Good afternoon friends, Swapno Uran চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজ নতুন আরেকটি ব্লগ। সবাইকে জানাই গুড আফটারনুন। এখন বাজে 2:30 আর আমি বেরিয়ে পড়লাম, আমি নয় সরি, আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আজ বেরিয়ে গেলাম শহর ছাড়িয়ে গ্রামের দিকে ঘুরতে। আমরা সবাই টোটো করে যাচ্ছি আর যাবার পথে রাস্তার সিনগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। গ্রামের সৌন্দর্যের সাথে কোনো কিছুই তুলনা হয় না। গ্রামের প্রাকৃতিক এই অপরূপ দৃশ্য দেখতে খুব ভালো লাগে। দেখো রাস্তা থেকে নদীর ধার কত সুন্দর দেখা যাচ্ছে। আমি, আমার ভাইপো, দুই বৌদিমণি, তারপর আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই জানাবে। আর আমি হলাম গ্রামের মেয়ে, আর আমার কাছে শহরের তুলনায় গ্রাম অনেক বেস্ট। আমার কাছে গ্রাম খুব ভালো লাগে। মানে আজ কদিন ধরেই এত ঠান্ডা পড়েছে যে ঘর থেকে বের হওয়াই যাচ্ছিল না। তো আজকে দেখো ওয়েদারটা খুব ভালো, কি সুন্দর রোদ উঠেছে। তাই ভাবলাম রোদও এনজয় করা হবে, সাথে আমরা একটু ঘুরেও নিই। তাই সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। টোটো করে যাবার পথে যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম রাস্তাঘাট, নদী সব কিছু। আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। এবার টোটো থেকে নেমে এই জায়গাটুকু আমরা পায়ে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে ঘুরতে। দেখো সূর্যটা কত সুন্দর জ্বলজ্বল করছে পশ্চিম আকাশে। এবার আমরা পৌঁছে গেলাম স্টেশনে। এবার আমরা স্টেশনে চারপাশ ভালো করে ঘুরে, মানে অনেকটা সময় আমরা স্টেশনে কাটিয়েছি আজ।
তারপর স্টেশনে অনেকটা সময় কাটিয়ে ওখানে বসে আমরা অনেকটা সময় আড্ডা দিয়েছি। তারপর আড্ডা দেওয়ার পর পুরো প্ল্যাটফর্মটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখালাম। দেখো সবাই হাই করছে। আর এখানে স্টেশনে দেখো লাইনের কাজ চলছে, মানে নতুন করে আবার লাইন বসানো হচ্ছে এখানে। মানে অনেক দিন বাদে এই স্টেশনে এলাম ঘুরতে। এটা হচ্ছে স্টেশনের বের হবার পর। সবাই এমন মজার মজার কথা বলছে, না হেসে থাকতে পারলাম না। সবাই হাসি মজা করে সময়টা কাটিয়ে দিলাম। আর এখন স্টেশনে একটা ট্রেন ঢুকবে, ট্রেন ঢোকার সময় হয়ে এসছে, অ্যালাউন্স করে দিয়েছে। ট্রেনের কথা বলতে বলতে এই তো ট্রেন চলে এসছে। আর এই ট্রেনটা এখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, মাত্র 5 মিনিট থেকে 7 মিনিটের মতো দাঁড়িয়েছে, তার মধ্যেই সবাই নেমে গেছে। তারপর ফিরে আবার একটা ট্রেন এসছে, তখন আমরা নিচে নেমে গেছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো স্টেশনটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর এটা হচ্ছে একটা সেলফি তোলার জন্য করেছিল, কিন্তু জিনিসটা ভেঙে গেছে, সেলফি স্ট্যান্ড পুরো। এখানে যারা ঘুরতে আসতো সবাই এখানে সেলফি তুলতো, আর এখন সেলফি স্ট্যান্ড একদম উল্টে পড়ে আছে। আমি দাঁড় করানোর চেষ্টা করলাম, কিন্তু দাঁড়াবে কি করে। আমাদের অনেক ঘোরাঘুরি হলো। এবার প্রায় সন্ধে তো অনেক আগেই পেরিয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে। এখন আমরা এই যে বাহির পথ দিয়ে বেরিয়ে যাব। এবার সবাই মিলে বেরোচ্ছি স্টেশন থেকে। স্টেশন থেকে বেরিয়ে ফুচকা খেয়ে একদম বাড়ির পথে রওনা দিলাম। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রতিটা দিন তোমাদের খুব ভালো কাটুক, এই আশাই রাখছি। সবাই ভালো আর সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই। ভিডিওটা এখানেই শেষ করলাম।